নমস্কার, আমি দেবশ্রী, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে শারদোৎসব দু হাজার পঁচিশের শুভেচ্ছা জানাই। প্রতিবারের মতো এবারও আমার চ্যানেলে থাকছে কলকাতায় যে কটা বড় পুজোতে আমরা গেছি বা যাব তার হদিশ, তা দেখতে থাকো। আজকে আমরা এসেছি বেহালা ঠাকুরপুকুরের এসবি পার্কের পুজো মণ্ডপে। ডায়মন্ড হারবার রোডের ধারেই মণ্ডপ। এবারের থিম প্রত্নকথা। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনের মোগলমারি বিহারের ইতিহাস এখানে খুব দৃষ্টিনন্দনভাবে তুলে ধরা হয়েছে। দু হাজার তিন সালে Kolkata বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে এখানে খনন শুরু হওয়ার পর পশ্চিমবঙ্গের বৃহত্তম বৌদ্ধ বিহারের সন্ধান এখানে পাওয়া যায়। মণ্ডপের ভেতরে প্রবেশ করার পরেই দেখতে পাবে চারিদিকে টিনের দেওয়ালের ওপর এখানকার ইতিহাস হাতে লিখে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। মণ্ডপের ভিতরের একটা পাশ মিউজিয়ামের আকারে গড়ে তোলা হয়েছে। মোগলমারিতে খনন কার্যের ফলে পাওয়া জিনিসপত্রগুলোর রেপ্লিকা এখানে সাজিয়ে রাখা হয়েছে খুব সুন্দর করে মিউজিয়ামের মতো করে। এছাড়াও ভেতরে অডিওর মাধ্যমে আগত সমস্ত দর্শনার্থীকে এখানকার যে ইতিহাস সেটা খুব সুন্দরভাবে শোনানোও হচ্ছে।
ধারণা মোগলমারি হল সেই জায়গাটি এর আগে সেটাই ধীরে ধীরে মোগলমারি নামে পরিচিত হয়। সমকালীন ইতিহাস গ্রন্থ বাহারিস্তানি গায়েব, যেখানে আকবর এবং জাহাঙ্গীরের সময়কার ঘটনাবলী লিপিবদ্ধ রয়েছে, সেখানেও এই মোগলমারি জায়গাটি একের পর এক বেরিয়ে আসে বিশাল সীমানা, প্রাচীর, ভিক্ষুকদের থাকার কক্ষ, স্তূপ, ভোটিভ ট্যাবলেট, পাথরের মূর্তি ও সিন্ধু মাতৃকা হরফের শিলালিপি। তাহলে বুঝতেই পারছেন বাংলার ইতিহাসে এই মোগলমারি অঞ্চলটির গুরুত্ব ঠিক কতখানি। কিন্তু দুঃখের বিষয় এই যে এই জায়গাটির গুরুত্ব অধিকাংশ মানুষের কাছেই অজানা এবং জায়গাটির নিদর্শনগুলোর বর্তমান স্থান বা পরিস্থিতি কি সেটা প্রায় অন্ধকারাচ্ছন্ন। তাই এই জায়গাটির নিদর্শনের অবহেলা
খনন কার্যের জায়গায় যেমন ওঠানামা করতে হয় সেরকম একটা অনুভূতি দেওয়ার জন্য এখানে সিঁড়ি দিয়ে একটা চাতালে নামারও ব্যবস্থা করা হয়েছে, যেখানে বেশ কিছু মূর্তি সাজানো আছে ও কিছু পুরনো জিনিসের মডেলও ডিসপ্লেতে রাখা আছে। সেই সঙ্গে আলো আঁধারির মাধ্যমে এই উপযুক্ত পরিবেশ তৈরি করার প্রয়াসও বেশ সুন্দর।
আপনাদের বোঝাবে মোগলমারি শুধু একটা ইটের স্তূপ নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, যেখানে মিলেমিশে আছে প্রাগৈতিহাসিক মানুষের চিহ্ন, বৌদ্ধ মহিমা, হিন্দু প্রভাব আর মুঘল যুগের স্মৃতি, লোককথা, কিংবদন্তি, জনশ্রুতি আর প্রত্নতত্ত্ব মিলিয়ে মোগলমারি আজ ভারতের অতীতকে বোঝার এক উন্মুক্ত জানালা। আর আমরা আপনাদের সকলকে স্বাগত জানাই সেই উন্মুক্ত জানালায় একটি বার এসে দাঁড়ানোর জন্য।
আমাদের প্রত্নকথার মাধ্যমে। মোগলমারি,
খনন কার্যের জায়গায় যেমন ক্রেন দিয়ে ভারী কোনো জিনিসকে তোলা হয়, সেরকম ঠাকুরের মূর্তিটিকেও এমনভাবে তৈরি করা হয়েছে যেন ক্রেন দিয়ে মাটির তলা থেকে সেটিকে তোলা হচ্ছে। এটিও বেশ অভিনব লেগেছে আমাদের।
যা নির্মিত হয়েছিল ত্রিরথ আন্দোলন। মোগলমারির স্থাপত্য প্রমাণ করে একসময় এই অঞ্চল ছিল সক্রিয় বৌদ্ধ শিক্ষা ও সংস্কৃতির। এলাকার লোককথায় উঠে আসে আর একটা ইতিহাস। এই অঞ্চলের প্রাচীন নাম ছিল অমরাবতী, যার পাশ দিয়ে বয়ে যেত স্বর্ণাভ সুবর্ণরেখা নদী। সে সময় এখানে শাসন করতেন এক সামন্ত রাজা বিক্রম। শতকে রাজা শশাঙ্কের শাসনামলে এই অঞ্চল দন্তভুক্তি নামে পরিচিত ছিল। এখানকার জমি এবং মোগলমারি অঞ্চলে মুঘল পাঠানদের যুদ্ধ হয়, যেখানে মুঘলরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছিল। সেখান থেকে নাম হয় মুঘল মারি, অর্থাৎ যেখানে মুঘলরা মার খেয়েছিল।
তাহলে আজকের এই প্যান্ডেল পরিক্রমা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
আজ।
আবারও দেখা হচ্ছে পরবর্তী আরও একটি প্যান্ডেল পরিক্রমাতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।